হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম। আজকে হচ্ছে আমি আপনাদেরকে সৌদি আরবে হচ্ছে যে দেখুন উন্নত মানের শহরে উন্নত মানের কাজ, সেটি আপনাদেরকে এক্সপ্লেন করব, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এখানে হচ্ছে যে এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে যে এখানে ক্লিন করতেছে, তার হচ্ছে পরিষ্কার করতেছে সুন্দর করে এই গাড়িটির সাহায্যে। দেখুন আমি আপনাদেরকে পুরো ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে এক্সপ্লেন করব যে কিভাবে হচ্ছে যে তারা কি কি করে, তারপর হচ্ছে যে বিদেশের কাজের কেমন অবস্থা, সহজ কিনা কঠিন, আপনারা আসবেন হচ্ছে বিদেশের কাজে তো আপনারা পারবেন কিনা সে বিষয়ে আমার ভিডিওতে কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে সব এ টু জেড বলবো। এটা হচ্ছে জেরির বুক স্টোর। এখানে হচ্ছে যে এটা এই পার্কিং এরিয়া, দেখুন দেখতে পাচ্ছেন বিশাল বড় পার্কিং এরিয়া জেরির বুক স্টোরের। সো চলুন আমি ভিডিওটি শুরু করি।
গাইস, বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের রাজধানী রিয়াদ শহর। আমি আপনাদেরকে সৌদি আরবের হচ্ছে যে রাজধানী রিয়াদ শহরের ব্যস্ততা এবং শহরটিকে ছোট একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখুন, এই শহরটি হচ্ছে অনেক ব্যস্ত থাকে এবং হচ্ছে সৌদি আরবের ব্যস্ত শহর বলা হয়ে থাকে রিয়াদ, যেটা হচ্ছে মেন সিটি সৌদি আরবের। এই মরুর বুকে দু হাজার ত্রিশ সালের মধ্যে তারা একটি মেগা প্রজেক্ট হাতে নিয়েছে সৌদি সরকার। তারা তাদের দেশটিকে অনেক উন্নত এবং বিশ্বের মধ্যে একটি সুন্দরতম দেশ গড়ে তুলবে এবং দু হাজার চৌত্রিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ সৌদি আরবে এই মধ্যপ্রাচ্যের দেশে হবে। এবং এই সৌদি আরবে এখন বর্তমানে অনেক শ্রমবাজারের কাজের অবস্থান তৈরি হয়েছে, যারা কিনা অনেক লোক এখানে অনেক ধরনের কাজ আছে তারা করতে পারবে। দেখতে পাচ্ছেন এটি একটি মার্কেট, আর এই মার্কেটটির এটি হচ্ছে পার্কিং এরিয়া। আর এই আধুনিক মানের গাড়ি দিয়ে যেটা হচ্ছে ক্লিনিং কাজে ব্যবহার করা হয়। দেখুন ইনি হচ্ছে পার্কিং এরিয়াটা পরিষ্কার করছে এই আধুনিক গাড়ি দিয়ে, যে গাড়ির সাহায্যে উনি এই পার্কিং এরিয়া পুরো এরিয়াটা খুব সহজেই ক্লিন করতে পারবে। উন্নত শহরে উন্নত মানের কাজ দেখতে পাচ্ছেন যে উনি গাড়িতে বসে উনি হচ্ছে ক্লিন করতেছে, পরিষ্কার করতেছে তার এরিয়াটা। এই মেশিনটি মূলত আমি মক্কা যখন উমরা করতে যাই এবং মদিনাতে যখন নবীজির জিয়ারত করতে যাই কবর, তখন আমি মূলত এই মেশিনটি আমি দেখতে পাই ক্লিনিং কাজে ব্যবহার করে করতেছে তারা। সেম মেশিনটি দ্বারা মক্কা এবং মদিনাতেও ভিতরের অংশগুলো ক্লিন করে থাকে। তো যারা হচ্ছে বিদেশ আসতে চাচ্ছেন বা যারা নতুন আসবেন বা যে কোনো কাজের হচ্ছে যে কাজ করবেন, যারাই যে কোনো কাজ করেন, আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসব, সব ধরনের কাজ এবং মানুষ কি করছে প্রয়োজনীয় সব কিছু দেখানোর চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং নতুন জগৎ, নতুন বিশ্ব, নতুন দুনিয়া দেখবেন। এখন বিষয়টি হচ্ছে যে যারা হচ্ছে যে বিদেশ আসবেন বা যারা আসতে চাচ্ছেন, সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে বলবো যে ভেবে চিনতে এবং সুন্দর একটি সিদ্ধান্ত নিয়ে তারপরে বিদেশে আসবেন। আসার আগে সব কিছু সবসময় যাচাই বাছাই করবেন, টাকা দেওয়ার আগে সব কিছু কনফার্ম হয়ে তারপর টাকা দিবেন, কারো দালালের চক্করে পড়বেন না, সবসময় সতর্ক থাকবেন। এবং এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।